আসসালামু আলাইকুম। তোমাদের যাদের প্রিপারেশন খুবই খারাপ, এখন এক্সামে যদি তুমি সর্বোচ্চ মার্ক করতে চাও বা পাস করতে চাও বা পাঁচটাতে পাঁচটা সিকিউ লিখে আসতে চাও, তাহলে ক্লাসটা তোমার জন্য, ঠিক আছে? এখন তোমার কোনো কিছু প্রিপারেশন হয়নি, মাত্র 2 দিনে, কয় দিনে ভাইয়া? মাত্র 2 দিনে তুমি তোমার এই ফিজিক্সকে হ্যাক করতে পারবা। ফিজিক্সকে কি করতে পারবা? হ্যাক করতে পারবা। কিন্তু কিভাবে? প্রথমত তোমার জানতে হবে তোমার এক্সামে প্রশ্ন আসবে কয়টা। তোমার এক্সামে প্রশ্ন আসবে 8টা, লিখতে হবে 5টা, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, লিখতে হবে, আসবে 8টা, লিখতে হবে 5টা, এতটুকু সবাই জানো। অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে ভাইয়া 7টা। এখন তুমি কিছু পড়ো নাই, আসবে 8টা, লিখতে হবে 5টা, অধ্যায় আছে 7টা। এখন বলো আমাদের অধ্যায় আছে কটা? অধ্যায় আছে 7টা। একটা প্রথমটা লিখি না, 8টা আছে মনে হয়, বহুতটা লিখি নি আর কি, ঠিক আছে? তো এই 7টা থেকে প্রতিটা গড়ে একটা করে পড়তেছে। আচ্ছা, এখন বলো তোমার এক্সামে সাধারণত কোনটা থেকে কয়টা আসে সেটা আগে তোমাদের জানিয়ে দিই। একটা থেকে আসে একটা বা দুইটা, নিউটন দিকে 1 বা 2, কাজ সমিতি 1 বা 2, আর সবগুলোতে একটা একটা করে আসে। ব্যতিক্রম আসলে কিন্তু ভিন্ন কথা। অর্থাৎ তোমার ব্যক্তি থেকে দুইটা আসছে আর সবগুলোতে একটা আসবে, আর এখান থেকে একটা আসলে আর এই সবগুলো থেকে একটা আসবে। এখন তুমি দেখো, তুমি এখন কোন 5টা পড়বা, তুমি যে কোনো 5টা সিলেক্ট করো। এখন তোমার সবগুলো সিলেক্ট করার দরকার নেই। এখন মনে করো তুমি যদি নিউটনের বলবিদ্যা এবং কাজ ক্ষমতা শক্তি পড়ো, পড়তে গেলে তোমার এই 5টা পড়তে যে সময় লাগবে, তোমার এই দুইটা পড়তে ততটুকু সময় লাগবে। তাই তুমি এই 5টা সিলেক্ট করো, ঠিক আছে? আচ্ছা, এখন তো ভাই আমি 5টা সিলেক্ট করবো, আমি কিভাবে পড়বো? কিছু একবারে সহজ টেকনিক। তুমি একটা সাপ্লিমেন্ট খুলবা, সাপ্লিমেন্ট খুলে বোর্ড আসা প্রতিটা অধ্যায়ের 15টা করে সিকিউ সলভ করবা। কয়টা? 15টা সিকিউ সলভ করবা, তাহলে 5টা কয়টা? 75টা। এই 75টা সিকিউ সলভ করবা এবং প্র্যাকটিস করবা। একবার সলভ করে শেষ করবা, দুইবার প্র্যাকটিস করবা, তিনবার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই তিনবার তুমি প্র্যাকটিস করে যাও, মানে তুমি অসম্ভব সাফল্য অর্জন করবা সিকিউতে। মানে তুমি বলবা কিরে আমি কিছু করিনি, কিভাবে এক্সামে পাঁচটা পাঁচটা কমন চলে আসছে, এবং একই টাইপের চলে আসবে, একই টাইপের, ঠিক আছে? তো তোমরা এরকম যাদের একেবারে প্রিপারেশন খারাপ, তারা 5টা অধ্যায়ের প্রতিটা 15টা করে সিকিউ সলভ করে যাও। এক্সামে তুমি তোমার 100% আমি করতেছি না, তবে ব্যতিক্রম যদি না আসে তাহলে 5টায় 5টা তুমি লিখে আসতে পারবে, ঠিক আছে ভাইয়া? আসসালামু আলাইকুম।